আসসালামু আলাইকুম। বর্তমানে এই এআই এর যুগে এসে আমরা যদি প্রত্যেকটা এআই টুলের ব্যবহার খুব ভালোভাবে না করতে পারি, তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়লেন। তো গুগলেরও কিন্তু এআই একটি টুল আছে যেটার নাম হলো গুগল। তো আজকের এই ভিডিওটিতে আমরা গুগল, অর্থাৎ আপনি যদি একজন বেসিক ইউজার হয়ে থাকেন, আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এখানে আপনি লিখে আপনার সকল তথ্যগুলো পাবেন এবং এইটা আপনাকে এতটা সহযোগিতা করবে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি যদি চ্যাটজিপিটির কথা বলি, চ্যাটজিপিটির যেই ফিচারগুলো আছে বা যেই ব্যবহারগুলো আছে, অ্যাডভান্স কিছু যদি আপনি করতে যান তখন কিন্তু আপনাকে ওদের প্রিমিয়াম যেই সুবিধাটা এটা কিন্তু নিতে হয়। বাট গুগল তাদের যে এআই যে টুলটি এনেছে সেখানেই কিন্তু আপনি চ্যাটজিপিটিতে যেই যেই বিষয়গুলো নেওয়ার জন্য আপনাকে ওদের প্রিমিয়াম সুবিধাটা নিতে হবে সেইটা কিন্তু এখানে নিতে হবে না। তো এই বর্তমান সময়ে এসে আমরা যদি প্রত্যেকটা এআই টুল সম্পর্কে যদি ভালো ধারণা না রাখি তাহলে কিন্তু আমরা অনেকই পিছিয়ে পড়তেছি। তো আজকের এই ভিডিওটিতে যারা একদম নতুন তাদের জন্য আমি গুগল অর্থাৎ গুগলের যে এআই টুলটি আছে এইটার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই একটি ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা বেশি কথা না বলে সরাসরি চলে যাব আমাদের ভিডিওর মূল টপিকে। এজন্য আমাদের চলে যেতে হবে কম্পিউটারের স্ক্রিনে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। Welcome to computer screen. তো ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রথমে যেটা করব, আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম আমাদের এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে সার্চ বক্সে আমরা লিখব যে লিঙ্কটি আছে এটা আমরা ক্লিক করব। ওকে, যখনই আমরা এটা ক্লিক করলাম আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। তো আপনার যদি একটি জিমেইল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু খুব সহজেই আপনি এখানে সাইন ইন করতে পারবেন। আমরা দেখতে পারতেছি এই জায়গাটায় সাইন ইন অপশন আছে, এই জায়গাটাও সাইন ইন আছে। তো বর্তমান সময়ে গুগল অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট নেই এরকম লোক খুঁজে পাওয়াটা আসলে খুবই কম। আমি মনে করি যে প্রত্যেকেরই জিমেইল অ্যাকাউন্ট আছে। যাদের জিমেইল অ্যাকাউন্ট নেই ওপেন করে নেবেন, খুবই সহজ প্রসেস। তো আমরা এখন যে কাজটি করব, এখান থেকে সাইন ইনে ক্লিক করব। এখন এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি খুব দ্রুত পাসওয়ার্ডটি টাইপ করে দিচ্ছি। ওকে, তো দেখুন আমি কিন্তু আমার যেই জিমেইল অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি দিয়ে আমি কিন্তু এখানে লগ ইন করে ফেলছি। এখন আমাকে এখানে যেটা বলেছে যে চ্যাট উইথ, আপনি চ্যাট শুরু করুন। তো আমি এখন এখানে চ্যাট উইথে ক্লিক করব।
এদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো আপনাকে মানতে হবে। তো আমরা স্ক্রল করে একটু নিচে আসতেছি, নিচে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু লেখা উঠবে ইউজ। তো আমরা এখন ইউজ এ ক্লিক করব এবং এখন ওরা আমাকে welcome করতেছে এবং পাশাপাশি বলতেছে ওদের কোনো আপডেট ইনফরমেশন বা কোনো কিছু যদি আপডেট করে সেইটা যদি আপনি ইমেইলে পেতে চান তাহলে এই চেকবক্সে আপনি একটা টিক দিয়ে দিতে পারেন এবং তারপরে কন্টিনিউ করতে পারেন। যদি আপনার প্রয়োজন হয় ওদের কোনো আপডেট ইমেল বা কোনো কিছু যদি আপনি জানতে চান ওদের কোনো আপডেট আসলে, তো যাদের প্রয়োজন হবে তারা এটা চেক দিয়ে দেবেন, তাহলে আপনার ইমেইলে আপনি আপডেটগুলো পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন না হয় তাহলে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ডান। আমাদের সামনে কিন্তু দেখুন যে ইন্টারফেসটি সেটা কিন্তু চলে আসলো। আমরা এখন যে কাজটি করব, এখানে ওরা কিছু আপনাকে গাইডলাইন দিয়েছে, কিছু লিখে দিয়েছে, এটা কিভাবে কাজ করবে এখানে কিন্তু বলে দিয়েছে। তো আমি জাস্ট এখান থেকে ডিসমিস করে দিচ্ছি, এগুলো দরকার নেই, কারণ আমরা এই ভিডিওটিতেই সবকিছু শিখে যাওয়ার চেষ্টা করব। এখন দেখুন আমরা যদি দেখি যে উপরে এই জায়গাটায় যাই, এখানে 2.0 ফ্ল্যাশ যেটা আছে মানে মডেল আছে ওদের, 2.5 আছে, 2.5 প্রো আছে। যেমন 2.0-তে আপনাকে কি দিবে, ফাস্ট অল অ্যারাউন্ড হেল্প করবে। তারপর 2.5 ফ্ল্যাশ প্রিভিউ কি করবে, আওয়ার নেক্সট যেই মডেল বিল্ড ফর স্পিড এগুলো করবে। 2.5 প্রোতে করবে কি ম্যাথ, কোড এই রিলেটেড আপনাকে হেল্প করবে। এবং ওদের আরেকটা যেই ভার্সন আছে সেটা হলো যে অ্যাডভান্স যে পার্টটা, যে get our most capable models and feature, এই জন্য আপনাকে ওটাকে কি করতে হবে, আপগ্রেড করতে হবে। তো আমরা আসলে ফ্রিতেই যে সুবিধাগুলো পাবো আমাদের আপগ্রেড করার আসলে প্রয়োজন নেই। আপনার যদি কখনো প্রয়োজন হয় যে আপনি আরো অ্যাডভান্স ভাবে ইউজ করবেন তখন আপনি আপগ্রেড করতে পারেন। তবে যারা আমরা চ্যাট জিপিটি ব্যবহার করি, চ্যাট জিপিটি আপনাকে যেই সুবিধাগুলো নিতে গেলে ওদের যেই প্রিমিয়াম যে সুবিধাটা দিতে বলে সেটা কিন্তু আপনি গুগলে খুব সহজেই কিন্তু আপনি করতে পারবেন। তো আমরা প্রথমে 2.0 এটা দিয়ে কাজ করি। এখানে বাম পাশে আমরা যদি এই প্যানটাকে একটু দেখি যে নিউ চ্যাট, আপনি নতুন করে ধরুন একটা এখন এখানে লেখালেখি করতেছেন, এই যে পেজটা আসবে এই পেজের লেখাটা শেষ করে নতুন একটা পেজে আপনি যেতে চাচ্ছেন, তাহলে আপনি হলো এই নিউ চ্যাটে ক্লিক করবেন। অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন, হিস্টোরিগুলো দেখতে পারবেন, তারপর ওদের যে সেটিংস বা হেল্প সেই পার্টটা এখান থেকে আমরা দেখতে পাবো। এবং ডান পাশে ট্রাই Gemini অ্যাডভান্স, মানে এইখানটায় আমরা যে আপগ্রেডের যে কথা বলেছিলাম সেইটার ব্যবহার। এবং এইখানে আমাদের যে টুলগুলো আছে এগুলো হলো গুগলের টুল, আমরা এগুলো যারা গুগল ব্যবহার করি তারা কম বেশি সবাই জানি। এই যে এখানে যেটা আছে এখানে হলো কি আমাদের প্রম্পট লিখতে হবে, অর্থাৎ আপনি কি জানতে চাচ্ছেন সেটা আপনাকে লিখে এখানে বোঝাতে হবে। আপনি ইংলিশেও লিখতে পারেন, বাংলাও লিখতে পারেন। এখানে আবার দুটি অপশন আছে, এই দুটি হলো যে আমরা যদি একটু নিচের দিকে যাই, যে ডিপ রিসার্চ, আপনি খুব গভীরভাবে যদি জানতে চান, ধরুন আমরা যারা এখানে প্রম্পট বা আমি যেটা চাই সেটা লিখে দিলে এটাকে আরো ও ভালোভাবে বিশ্লেষণ করবে, ভালোভাবে আপনাকে তথ্যগুলো দিবে, তখন হলো ডিপ রিসার্চে আপনাকে ক্লিক করতে হবে। ক্যানভাস হলো ডান পাশে একটা আপনার ক্যানভাস ওপেন হবে, আপনি যেটা লিখবেন সেটা যদি ক্যানভাসে দেখতে চান তাহলে ক্যানভাসে আপনি কিন্তু দেখতে পারবেন। এবং এখানে যে প্লাস আইকনটি আছে, এই প্লাস আইকন দিয়ে আমরা কি করতে পারবো, আপনার যে ফাইলগুলো অ্যাড করতে চাচ্ছেন, ধরুন আমি এটা যদি ক্লিক করি, এখন আপনি একটা পিকচার আনলেন, সেই পিকচার দিয়ে পিকচারের সমাধানটি চালেন। ধরুন আপনি একটা ম্যাথের প্রশ্ন আনলেন, এখন ওই ম্যাথের প্রশ্নটা আপনি আপনার কম্পিউটারে আছে, এখান থেকে আপলোড করে এখানে দিবেন এবং তাকে বলবেন তার সলিউশনটা দিয়ে দেন, ও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে এখানে সলিউশনটা দিয়ে দেবে। আমরা যদি একটু এখানে প্রশ্ন করি, আমি বাংলায় লিখবো, আপনারা চাইলে ইংলিশেও লিখতে পারেন। আমি এখানে যদি বলি যে তুমি আমাকে কি কি ভাবে হেল্প করতে পারবে, যেমন আমি প্রথমে এখানে যদি লিখে দিই, তারপর আমি বাংলায় লিখতেছি তুমি আমাকে কিভাবে হেল্প করতে পারবে, ধরুন আমি এটা লিখে দিলাম। এখন আমি যদি এন্টার দিই, ও কিন্তু আমাকে সুন্দরভাবে বলে দিচ্ছে আমি তোমাকে বিভিন্নভাবে সাহায্য করতে পারি, আমার কিছু উল্লেখযোগ্য ক্ষমতা নিয়ে নিচে উল্লেখ করা হলো, যেমন তথ্য প্রদান ও প্রশ্নের উত্তর, কি কি তথ্য প্রদান করতে পারবে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছে। ভাষায় লেখার সহযোগিতা, অনুবাদ করতে পারবে, বিভিন্ন ধরনের লেখা তৈরি করে দিতে পারবে, লেখার মান উন্নত করতে পারবে, অনেক ধরনের সহায়ক কাজ করতে পারবে, গণিত, বিজ্ঞান, কোডিং এই রিলেটেড সব ধরনের কাজই কিন্তু আমাদেরকে করে দিতে পারবে। তা আমি এখন ওর কাছে একটা প্রশ্ন করব যে এখানে যদি আমি যাই যে আমাকে একটি সিভি তৈরি করে দাও, আমি একজন এক্সেল, সরি আমি এখানে যদি বানানটা লিখি যে এক্সেল এক্সপার্ট, এভাবে লিখে আমি এখন যদি এন্টার দিই, দেখবেন ও আমাকে একটি সিভি তৈরি করে দিবে। ও আমাকে কোড দিচ্ছে, এটা আপনার দেখার দরকার নেই। নিচে দেখুন ও আপনাকে কি দেয়, জাস্ট স্ক্রল করে নিচে আসবো, ও আপনাকে গাইডলাইন দিয়ে দিবে যে কি কি করতে হবে। এখন ও আবার আপনাকে বলতেছে যে তুমি চাইলে এটার ক্যানভাসটা ওপেন করতে পারো, এই যে ক্যানভাসের কথা যে বললাম। দেখুন ও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে এখানে লিখে দিচ্ছে। আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই, কি কি আমার দরকার হবে, কি কি আনতে হবে সেগুলো কিন্তু সব দিয়ে দিল। আচ্ছা, ও আমাকে এটা দিল কি, এটা কিন্তু আমাকে ও বাংলায় দিল। আমি যদি এখন বলি যে আমাকে তুমি ইংলিশে দাও, তো এক্ষেত্রে আমি একটু যদি ওকে বলি যে গিভ মি ইংলিশ ফরম্যাট দিয়ে যদি এখন আমি এন্টার দিই, তাহলে দেখতে পারবেন ও কিন্তু আমাকে ইংলিশ দিচ্ছে এবং এখানে খুব সুন্দরভাবে কিন্তু লিখে দিচ্ছে। তো এবার যে কাজটি আপনি করবেন যে এই জায়গার থেকে জাস্ট ওকে সিলেক্ট করে নেবেন যে আমি এখন এখানে এই যে your name বা এভাবে আমি এখন যদি এটা ক্লিক করি, সিলেক্ট করি, সিলেক্ট করে আমি কিন্তু এইভাবে কপি করে নিলাম। কপি করে নিয়ে এখন যদি আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি, মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম, এখানে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, আমার সিভির যেই তথ্যগুলো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আপনি জাস্ট যেখানে যেখানে যা দরকার, আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, এগুলো একটু করে দিবেন এবং ফরম্যাটটা জাস্ট একটু এন্টার দিয়ে চেঞ্জ করে নেবেন। তো এই টাইপের একটা সিভি তৈরি করতে গেলে আপনার কিন্তু যথেষ্ট সময় লাগতো। কোথাও যদি কোনো এডিট করা লাগে আপনি এডিট করতে পারবেন। এবং যদি আপনি চান ওকে যদি বলে দেন সুন্দরভাবে যে আমার নাম এটা, আমি এত বছর এখানে চাকরি করেছি, এরকম এরকম করেছি, বিস্তারিত যদি বলে দেন, ও কিন্তু আপনাকে সেইভাবে তৈরি করে দেবে সেইভাবে। ধরুন আমি এখন নতুন একটা নিউ চ্যাট শুরু করব, তাহলে এই যে আমাদের যে আইকনটি আছে এই আইকনে যাব। এখন দেখুন নিউ চ্যাটের অপশন কিন্তু চলে আসছে। আমরা যদি কোনো একটা ম্যাথের সমাধান করতে চাই তাহলে কিন্তু আপনাকে এই অপশনটি আছে এখান থেকে যে 2.5 এটাই আপনি আসবেন। এসে এখন এখানে দেখুন আবার আমাদের ইন্টারফেসটা কিভাবে আসছে, যে মডেল স্পিড, তারপর design and interactive, create model analysis, এভাবে কিন্তু আপনাকে করে দেবে। এখন আপনার কাছে যদি কোনো ম্যাথের প্রশ্ন থাকে, যেমন আমরা যদি একটা প্রশ্ন নিয়ে এসে আমি প্লাসে ক্লিক করলাম, এখন এখানে এসে আমি বলতেছি যে আমাকে একটা math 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 question class 10 আমরা একটু ডাউনলোড করে নিই, দেখি এখানে কোনো প্রশ্ন পাই কিনা। আমি ইমেজে আসলাম, ইমেজ থেকে আমি একটা প্রশ্ন নিয়ে নিই। ধরুন আমি যেই প্রশ্নটা নিতে চাচ্ছি এইখান থেকে যদি আমি এই প্রশ্নটা নিই, হ্যাঁ এটা নিলাম, নিয়ে আমি এখন এটাকে রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজেস করে দিই। আমি এটাকে ডেস্কটপে সেভ করে দিচ্ছি। ওকে, এখন আমরা চলে যাই এবং এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে যাব। আপলোড ফাইলে যাওয়ার পরে ডেস্কটপে আমাদের এটা আছে, আমাদের প্রশ্নটা কোথায়, এইটা হলো প্রশ্ন, আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। এখন আমি ওকে এখানে আমি বাংলা করে দিচ্ছি যে আমাকে দেখুন এই প্রশ্ন সমাধান করে দাও, দিয়ে আমি এখন এন্টার দিলাম। দেখুন ও কিন্তু আমাকে এই প্রশ্নের সমাধানগুলো খুব সুন্দরভাবে করে দিবে, কিছুটা সময় নেবে, দেখতে পাবেন। আমরা কিন্তু এটা করেছি কি 2.5 প্রো এইটাই গিয়ে কিন্তু করেছি, ও এটা নিয়ে কাজ করতেছে। অবশ্যই আমি আপনাকে প্রথম প্রশ্নটির সমাধান করে দিচ্ছি। দেখুন আমাকে কিন্তু ও কি করলো, যে প্রথম যে প্রশ্নটি আছে সেটার সমাধান কিন্তু করে দিল। প্রশ্ন তো এখানে সুন্দরভাবে দিলই, পাশাপাশি আমাকে কিন্তু সমাধানটাও দিয়ে দিল, এখানে সুন্দরভাবে সমাধান দিয়ে দিয়েছে। ওকে, এরপরে হলো যে এখানে তো প্রথম প্রশ্নটা দিল, আমি এখন ওকে বলবো যে 2 নম্বরটারও দাও, 2 নম্বরের বা সকল প্রশ্নের সমাধান দাও, সকল প্রশ্নের সমাধান দাও, দিয়ে যদি আমি এখানে এন্টার দিই তাহলে দেখতে পারবেন ও কিন্তু আমাকে সকল প্রশ্নের উত্তর এখানে দিয়ে দিবে। দেখুন আমরা কিন্তু আমাদের কম্পিউটার থেকে একটা ফাইল আপলোড করলাম, আপলোড করে সেইটা ওর কাছে সমাধান চাইলাম, ও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে সমাধান দিয়ে দিচ্ছে। দেখুন এখন ও কিন্তু আমাকে বলে দিল অবশ্যই আমি আপনাকে সমস্ত প্রশ্নের সমাধান করে দিচ্ছি। দেখুন সমাধান 1 দিয়ে দিল, তারপর প্রশ্ন 2 সমাধান 2 দিয়ে দিল, প্রশ্ন 3 সমাধান 3ও কিন্তু দিয়ে দিল। ডান। তো এইভাবে আমরা কিন্তু আমাদের যেই প্রশ্নগুলো আছে প্রশ্নগুলোর সমাধান খুব সুন্দরভাবে জাস্ট এখানে আপলোড করে দিলে ও কিন্তু আমাকে দিয়ে দিবে। আমরা যদি এখানে আবার এই আইকনটিতে যাই, এইখানে এই জায়গাটায় ক্লিক করে যদি 2.5-এ যাই, এটা আপনাকে আরো বেশি স্পিড বাড়িয়ে দেবে। মানে আপনি আপনার মতো করে এখানে যেটা যখন দরকার সেটা ব্যবহার করতে পারবেন। তো আমরা কিন্তু দেখলাম কিভাবে একটি সিভি তৈরি করে, তারপরে আমরা কিন্তু দেখলাম যে গণিতের সমাধান কিভাবে করে দেয় একটা প্রশ্নপত্র যদি আপলোড করেন সেই ক্ষেত্রে। এখন আপনি একে যদি একটা ডিপ রিসার্চ এখানে যদি আসি, এটা আসলে ও কিভাবে দেয়। ধরুন আমি এখানে জানতে চাচ্ছি বাংলাদেশ সম্পর্কে, আমি এখন ওকে যদি বলি যে বাংলাদেশ সম্পর্কে আমাকে বলো, আমি এটা দিয়ে এন্টার দিলাম, তাহলে কিন্তু ও আপনাকে পুরো বাংলাদেশ সম্পর্কে সকল আইডিয়া দিয়ে দেবে। দেখুন এখানে বাংলাদেশের যে তথ্যগুলো আছে, যা যা আছে সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এখন আমি যদি এই একই প্রশ্নটাই বাংলাদেশ সম্পর্কে বলো, এটা যদি আমি আবার এখানে ওকে করি এবং এটাই যে ডিপ রিসার্চ এটা যদি ক্লিক করি, তাহলে আমাকে এখানে এটা অন করে দিতে হবে। এবং আমি যদি এটাকে নিউ চ্যাট দিই যে বাংলাদেশ সম্পর্কে বলো ডিপ রিসার্চ, দেখুন এখানে নিউ চ্যাটে আসলো। এখন যদি আমি এটা দিই, ওটার থেকেও কিন্তু আমাকে ও আরো ভালোভাবে বলবে এবং আরো অনেক কিছু কিন্তু বলবে বাংলাদেশ সম্পর্কে তথ্য। ওয়েবসাইটগুলো করুন, এই যে এখানে কিন্তু আমাকে ওয়েবসাইট সম্পর্কে বলেছে, দিয়ে দিয়েছে, রিসার্চ শুরু করুন। আমি এখন এখানে রিসার্চ শুরু করতেছি। দেখুন ও কিন্তু আমাকে এখন সম্পূর্ণ ডান পাশে একটা ক্যানভাস ওপেন করে যে প্রাথমিক তথ্য কোথায় কোথায় আছে, রিসার্চ ওয়েবসাইট কোন কোন জায়গায় কি কি ওয়েবসাইটের ভিতরে আছে। যেহেতু এটা আপনার ডিপ রিসার্চ একটা পার্ট, তো এই জায়গাটায় দেখুন এটা কিন্তু লোডিং হচ্ছে। এই 92টা ওয়েবসাইটের ডাটা কালেক্ট করে ও কিন্তু আপনাকে তথ্যটা দেবে। এক্ষেত্রে কিছুটা সময় নিতে পারে। তো আমি আশা করি যে এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাকে বোঝাতে পেরেছি। আমি এটা ক্লোজ করে দিই, আমি এখন এই চ্যাটটা করবো না, এটাকে আমি স্টপ করে দিলাম, ইয়েস আমি ক্যান্সেল করে দিলাম। তো আমরা পরবর্তী যদি পার্টে যাই, আমি এখান থেকে নিউ চ্যাটে আবার ক্লিক করলাম। ধরুন এখন আপনি প্রশ্ন করবেন যে আমি একটা যদি প্রশ্ন করি যে আমার মাথা ব্যথা করছে, আমাকে কি করতে হবে, আমি এখন এন্টার দিলাম। ও কিন্তু বলতেছে আহা মাথা ব্যথা করছে শুনে খুব খারাপ লাগছে, এবং ও কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে গাইডলাইন দিয়ে দিয়েছে যদি আপনার মাথা ব্যথা খুব বেশি করে অথবা ঘন ঘন হয় অথবা অন্য কোনো উপসর্গ থাকে, যেমন ঝাপসা দেখায়, বমি বমি ভাব থাকে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। আচ্ছা, এটা তো ও আমাকে বলে দিল। আমি যদি বলি যে আমার মাথার বাম পাশে ব্যথা করছে। আমি যদি এখন এটা এন্টার দিই, দেখুন ও কিন্তু আমাকে বলল যে চোখের উপরে চাপ বা যে যে কারণে এই ব্যথাগুলো হতে পারে সেটা কিন্তু আমাকে বলে দিল। পাশাপাশি ও কিন্তু আমাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে বলল। ওকে, এখন ওকে যদি আপনি বলেন, ধরুন কোনো একটা চিকিৎসকের কোনো একটা আপনি রিপোর্ট আনলেন, সেই রিপোর্টটা যদি এখানে আপলোড করে দেন, এই প্লাসে গিয়ে অ্যাড ফাইলটা আপনি আপলোড করে দেন, ওইটা সম্পর্কেও কিন্তু আপনাকে বিস্তারিত বলবে। ধরুন আপনি একটা রোগ সম্পর্কে জানতে চাচ্ছেন, সেই রোগটা লিখে যদি আপনি এখানে বলেন, সেই রোগটা সম্পর্কে কিন্তু আপনাকে বিস্তারিত ও আপনাকে বলে দিবে। আপনি এখন জিজ্ঞেস করেন যে আমি একটি পাসপোর্ট তৈরি করতে চাচ্ছি বাংলাদেশের, কিভাবে করব, লিখে যদি আমি এখন এন্টার দিই, ও কিন্তু আমাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিচ্ছে যে এই ওয়েবসাইটে যাবা, এখানে এখানে বসে এই এই কাজগুলো করবা, বা সম্পূর্ণ গাইডলাইন আপনাকে বাংলাতে দিয়ে দিচ্ছে। অন্য কারো কাছে গিয়ে কিন্তু আপনাকে সহযোগিতা নিতে হচ্ছে না। এখন আপনি এখানে যদি লিখেন, আমি আরো কিছু যদি জানতে চাই যে আমি ইউরোপে স্টাডি করতে যেতে চাচ্ছি, আমাকে কি কি করতে হবে, আমার পছন্দের দেশ হলো স্পেন। আমি এটা লিখে এখন এন্টার দিলাম, দেখুন ও কিন্তু আমাকে সুন্দরভাবে সব কিছু বলে দিচ্ছে যে আমাকে কি কি করতে হবে, আবেদন প্রক্রিয়া কি, বা কি কি আমাকে জমা দিতে হবে, কি কাজের জন্য করতে হবে। আমি যদি এখন ওকে বলি যে স্পেনের কিছু উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয়, সেটাও কিন্তু বলে দিল। তারপরে এখানে যদি আমি বলে দিই যে বাংলা দেশে ভালো কোনো এজেন্সি আছে, এটা যদি দিয়ে আমি এখন এন্টার দিয়ে দেখি, দেখেন ও আমাকে কি দিচ্ছে যে বিদেশে পড়াশোনার জন্য বাংলাদেশে যে ভালো কয়েকটি এজেন্সি আছে সেগুলো কিন্তু আমাকে খুব সুন্দরভাবে বলে দিচ্ছে যে কিভাবে কাদের কাছে যাবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ গাইডলাইনগুলো কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। এখন যদি বলি যে আমি নিজে নিজে কি পারবো না, এখন যদি আমি এন্টার দিই, দেখুন অবশ্যই পারবেন। ও কিন্তু আপনাকে সেইভাবে গাইডলাইনগুলো দিয়ে দিয়েছে যে কিভাবে কি আপনাকে করতে হবে। তো জাস্ট প্রশ্ন করবেন, আপনাকে কিন্তু উত্তর দিয়ে দেবে। বাংলায় প্রশ্ন করবেন, বাংলায় কিন্তু আপনাকে উত্তর দিয়ে দেবে। আপনি এইখানটায় যে তিনটি অপশন আছে, তিনটি অপশন দেখবেন, 2.5 এটা কিন্তু পুরোটা হলো অ্যাডভান্স। এইটা ব্যবহার করে যদি করেন তাহলে ও আপনাকে আরো সুন্দর ভালো ভালো ভাবে আপনাকে কিন্তু তথ্যগুলো দিবে। আপনি যদি চান, এখানে আমি ধরুন 2.5 প্রোতে আসলাম, এখানে এখন আপনি এসে বলতেছেন যে আমি একটি ছবি চাই, ছবিটি হবে যেমন একটি প্রফেশনাল পিপল অফিসে মিটিং করছে, বা আপনি সুন্দরভাবে বুঝিয়ে দেন। আমি কিন্তু 2.5 প্রোতে এসে আমি এন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখন দেখতে পারবেন ও ছবি তৈরি করা হচ্ছে, ও আমাকে ছবি তৈরি করে দিচ্ছে। কিছুটা সময় নেবে এক্ষেত্রে। দেখুন এখানে কিন্তু একটা ছবি আপনাকে সুন্দরভাবে তৈরি করে দিল। এখন ছবিটি আপনি এখানে ওপেন করলেন, যদি এটাকে আপনি ডাউনলোড করতে চান, যখন এটা ওপেন করলেন ডান পাশ থেকে কিন্তু এই জায়গা থেকে আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন খুব সহজেই। তো এভাবে আপনি যেইটা জিজ্ঞেস করবেন ও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে সেই উত্তরগুলো দিয়ে দেবে। আপনি সিভি তৈরি করার ক্ষেত্রে, কভার লেটার তৈরি করার ক্ষেত্রে, কোনো রান্নাবান্নার যদি হেল্প চান, যেমন আমি এখন এখানে যদি লিখে দিই যে আমি ইলিশ মাছ কিভাবে কি করতে হবে আমাকে গাইডলাইন দাও, আমি এখন এন্টার দিয়ে দিলাম। দেখুন ও আপনাকে খুব সুন্দরভাবে ও চিন্তা ভাবনা করে আপনাকে কিন্তু দিয়ে দিচ্ছে যে অবশ্যই ইলিশ মাছ ভুনা একটি খুবই জনপ্রিয় সুস্বাদু খাবার, উপকরণ কি কি করতে হবে, কোন সময় কি দিতে হবে, প্রস্তুত প্রণালী সব কিছু কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এখন আপনি যদি চান যে আমি এক্সেল শিখতে চাচ্ছি, আমি এক্সেলের কোন কোন ফাংশনগুলো শিখব, ধরুন আমি এখানে লিখে দিলাম আমি এক্সেল, সরি বানান একটু ভুল হয়ে গেল, এক্সেল শিখতে চাই, আমি কিভাবে শুরু করব, এন্টার দিলেন, ও কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে গাইডলাইনগুলো দেখবেন দিয়ে দেবে। এটা আমরা কিন্তু কোনটায় আছি, 2.5 এটাই আছে কিন্তু, হ্যাঁ? এটাই যদি আপনি এসে করেন এটা খুব আপনাকে ভালো কিছু দেবে, আমাকে খুব সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে যে কি কি শিখতে হবে, এক্সেল কিভাবে শুরু করবেন, লিখলেই কিন্তু ও আপনাকে তথ্যগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা যদি ক্যানভাসটা একটু ওপেন করি, নিচে দেখুন ক্যানভাস, ক্যানভাস আপনাকে কি দিচ্ছে। আমি এক্ষেত্রে একটা নিউ চ্যাট ওপেন করি এবং এখানে অ্যাডভান্সের কথা বলতেছে, তো আমি অ্যাডভান্স ব্যবহার করব না। আমি এখানে প্রিভিউ 2.5 প্রো, এটা আসলে অ্যাডভান্স কিছু অপশন আছে, এর জন্য ওদের যেই প্রিমিয়াম যে ফিচারটা আছে সেটা পর্যন্ত আপনাকে যেতে বলে। তো আমরা 2.5 প্লাস এটা যদি আসি, এখন এটাই আপনি লেখেন, আমি যদি এখানে এই ক্যানভাসটা ওপেন করি, দেখুন ক্যানভাসের সিস্টেমটা চলে আসলো, ক্রিয়েট এ ল্যান্ডিং পেজ বা মেক এ স্টাডি প্ল্যান বা মেক এ কুইজ অ্যাপ, আপনি এখান থেকে যেটা চাচ্ছেন সেটা কিন্তু আপনি করতে পারবেন, সুন্দরভাবেও আপনাকে দিয়ে দিবে। তারপর আমরা যদি এখানে আবার আসি যে 2.0, এইখানেও যদি আমরা ক্যানভাসে ক্লিক করি তাহলে কিন্তু কি বলতেছে, write an easy, write a travel blog, write a Python script, আপনি যেটা চাচ্ছেন সেটা কিন্তু এখানে ওকে এই রিলেটেড যদি লিখে দেন তাহলে কিন্তু আপনাকে দিয়ে দেবে। যেমন আমি যদি এখন এটা ক্লিক করি তাহলে আমাকে কিন্তু ট্রাভেল ব্লগ প্যারিস সম্পর্কে একটা এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এটা চাইলে কিন্তু আপনি ওয়েবসাইটে এখন লিখে পোস্ট করতে পারেন। আচ্ছা, এখন এইটাকে আপনি ডক্স মানে ওদের যেই গুগলের যে মাইক্রোসফট ওয়ার্ডের মতোই কিন্তু একটা টুল আছে যেটার নাম হলো ডক্স, সেখানে কিন্তু আপনি কনভার্ট করে নিতে পারবেন। পাশাপাশি এখানে বসেও ফরম্যাটিং করতে পারবেন, টুলগুলো এখানে আছে, পাশাপাশি এখান থেকে কপি করেও নিতে পারবেন। ওকে, তো আমরা যদি আরেকটা নিউ চ্যাটে যাই, নিউ চ্যাটে এখানে আসলাম, আসার পরে এই যে ক্যানভাসে ক্লিক করলে তো এরকম দেখাচ্ছি মেক এ কুইজ। আপনি কোনো কুইজ যদি তৈরি করতে চান সেটাও করতে পারবেন। আমি মেক এ কুইজে ক্লিক করলাম, দেখতে পারবেন ও আপনাকে একটা কুইজ ফরম্যাট দিয়ে দিবে। তো আপনি এখন এখানে তো ও আপনাকে কোড দিয়ে দিচ্ছে। আমি যদি এই ডান পাশে যাই প্রিভিউ, দেখুন এখানে প্রিভিউতে যদি ক্লিক করি, আগে কোড পুরোপুরিটা আসুক, এখন দেখুন প্রিভিউটা চলে আসছে। ওয়াও, কত সুন্দরভাবে কুইজটা কিন্তু আসছে। আপনি এখন এখানে বসে কিন্তু এডিট করতে পারবেন। যেমন আমি এখন এই যে কোডে আসি, কোডে এসে আপনি এই কুইজটা কিভাবে এডিট করবেন, জাস্ট এইটাকে কপি করে আপনার ওয়েবসাইটে যদি পেস্ট করে দেন, ঠিক দেখতে পারবেন এরকমই একটা কুইজ কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা যদি এখানে ওকে বলে দিই যে তুমি এই রিলেটেড আমাকে একটা কুইজ তৈরি করে দাও, তাহলে কিন্তু ও আমাকে সেই রিলেটেড একটা কুইজ তৈরি করে দিবে। আমরা আবার যদি একটু নিউ চ্যাটে যাই, নিউ চ্যাট থেকে এখানে আবার যদি ক্যানভাসে ক্লিক করি, make a study plan chemistry for chemistry 01 এখানে দিচ্ছে। আপনি যদি এটা ক্লিক করেন তাহলে কেমিস্ট্রি নিয়ে আপনাকে ও দিবে, বাট আপনি পরবর্তীতে ওকে যদি লিখে দেন যে এই বিষয়ে, ওই বিষয়ে কিন্তু আপনাকে ও তথ্যটা দিবে। হ্যাঁ, আমরা যদি এখন এখানে একটা মাইক আইকন দেখতেছি, এই মাইক আইকনে ক্লিক করে আপনি এখন যেই ভাষায় বলবেন, যেমন আমি এটা ক্লিক করলাম, এখান থেকে আমাকে উপরে দেখুন অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে দিলাম। এখন আপনি যেই বিষয়ে কথা বলবেন সেই বিষয়ে কিন্তু উঠবে। তো এখানে আমি যেহেতু বাংলায় বলতেছি, ও সেইভাবে আসলে নিতে পারতেছে না, তো আমি এটাকে একটু মুছে দিই। আমি আবার যদি এটা ক্লিক করি মাইক্রোতে দেখুন, please give me a quiz about Microsoft Excel. এখন আমি এটাকে পেস্ট করে দিলাম, দেখুন এখানে লেখার পরে জাস্ট আমি এই জায়গাটা করে দিলাম। এখন ও মাইক্রোসফট এক্সেলের আমাকে যে কুইজ আছে সেই কুইজ তৈরি করে দিল, খুব সুন্দরভাবে কিন্তু কুইজটা তৈরি করে দিল। এখন আপনি চাইলে এটাকে জাস্ট কি করতে পারেন, কপি পেস্ট করে সুন্দরভাবে পেস্ট করে দিতে পারেন। তো এখন আমি এটাকে কি করতে পারি, আমি জাস্ট এটাকে দেখুন এই যে এই ডান পাশ থেকে কপি করলাম। আমি যদি এখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি এবং এই জায়গাটায় কন্ট্রোল এন দিয়ে কন্ট্রোল ভি দিলাম, এইগুলো হলো আমার কুইজ। এই কুইজগুলো এখন আপনি প্রশ্ন আকারেও করতে পারেন। তো আপনি কিন্তু এখানে কুইজগুলো তৈরি করতে পারতেছেন। এবং এই কুইজটা আমরা কিভাবে তৈরি করলাম, আমরা কিন্তু তৈরি করলাম হলো এই জাস্ট এই যে মাইক আইকন দিয়ে আপনি যেটা বলবেন সেই অনুপাতে কিন্তু আপনাকে বলে দেবে। আচ্ছা, এখন আপনি যদি চান যে একটা অ্যাপ্লিকেশন আছে বা কোনো ফরম্যাট আছে সেটাকে অন্য কোনো ভাষায় ট্রান্সলেট করতে, তাহলে আমি ধরুন এই অ্যাড ফাইলে আসলাম, আমি আপলোড ফাইলে যাচ্ছি, আমি একটা ফরম্যাট নিয়ে আসি। ধরুন আমি এই যে যেই পিকচারটি সেই পিকচারটি আনলাম, আমি এখন বলতে চাচ্ছি এটাকে স্পেনের ভাষায় তৈরি করে দাও। আমি এখন এন্টার দিলাম, জাস্ট দেখবেন ও আমাকে এই যে পিকচারটি আছে এটাকে কিন্তু পুরোপুরি স্পেনের ভাষায় আমাকে তৈরি করে দিয়েছে। দেখুন, এটা পাওয়ার বিআই বেসিক থেকে অ্যাডভান্স কোর্সের পাঠ্যক্রমে স্প্যানিশ ভাষায় নিচে দেওয়া হলো। খুব সুন্দরভাবে স্প্যানিশ ভাষায় কিন্তু আমাকে এটা তৈরি করে দিল। দেখুন, এখন এটাকে আপনি ইউজ করতে পারবেন সুন্দরভাবে, আপনি ওয়ার্ডে নিয়ে কপি পেস্ট করে কিন্তু কাজ করতে পারবেন। তো দেখুন, আসলে ব্যবহার করে এত কঠিন কিছুই না, আপনাকে জাস্ট কি করতে হবে, এই জায়গাটায় সুন্দরভাবে লিখে দিতে হবে এবং আপনি ডিপ রিসার্চ করতে চাইলে সেটা করতে পারবেন, ক্যানভাসে যদি দেখতে চান সেটা করতে পারবেন। আর এখান থেকে যেটা আছে যে 2.0 আর 2.5, এইটা আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। 2.5 প্রোর ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে, তবে আমরা 2.0, 2.5 এবং 2.5 প্রোতে যতটুকুন ব্যবহার করতে পারি ততটুকুন দিয়েই আমরা কিন্তু আমাদের যেই অধিকাংশ কাজগুলো সেগুলো কমপ্লিট করে ফেলতে পারবো। দেখুন, অনেক আপডেট আনতেছে, প্রতিনিয়ত আপডেট আনতেছে তারা কিন্তু। আমি মনে করতেছি চ্যাট জিপিটি যেভাবে তাদের আধিপত্য দেখাচ্ছে, তাদের সাথে কিভাবে টিকে থাকা যায় সেই আধিপত্যের জন্য কিন্তু তারা খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। তো gemini নিয়ে আমি আরো অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, অনেক টিউটোরিয়াল আপলোড দিব, সেগুলো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিও এতটুকুনি ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।